আপনি এই চ্যানেলটিকে লক্ষ্য করুন। এই চ্যানেলটি দেখতে পাবেন যে AI দিয়ে শর্ট ভিডিও বানিয়ে তারা তৈরি করে নিচ্ছে হাজার হাজার ভিউজ। তাহলে আপনি কেন পারবেন না? আজ আমরা শিখব কিভাবে AI ব্যবহার করে ছবি থেকে ভিডিও এবং সেই ভিডিও দিয়ে শর্ট তৈরি করতে হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিপ্ট লেখার জন্য আমরা চ্যাটজিপিটিতে চলে আসব। চ্যাটজিপিটিতে আসার পরে আমরা এখানে একটি বিড়ালের স্ক্রিপ্ট লিখব। তার জন্য আমরা চ্যাটজিপিটিকে লিখেছি, আমাকে 30 সেকেন্ডের শর্ট ভিডিওর একটি স্ক্রিপ্ট দাও যেখানে একটি বিড়াল রান্না করে তারপর বড় বিজনেসম্যান হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। দেখুন চ্যাটজিপিটি আমাদের সুন্দর একটা স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে। আপনারা এইভাবে স্ক্রিপ্ট তৈরি করতে পারেন। আমাদের স্ক্রিপ্ট লেখা শেষ। এরপর এটিকে ভয়েস ওভারে পরিণত করতে হবে। কিভাবে ভয়েস ওভার করতে হয় সেটির জন্য আমার চ্যানেলে একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে। আপনি উপরে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা সেখান থেকে ভয়েস ওভারটি শিখে নেবেন। তারপরে আমাদের ভিডিও তৈরি করার জন্য ইমেজ জেনারেট করতে হবে। ইমেজ জেনারেট করার জন্য আমরা চ্যাটজিপিটিতে চলে আসব। তারপরে চ্যাটজিপিটিকে লিখব যে এই স্ক্রিপ্ট অনুযায়ী প্রত্যেক পার্টের জন্য ইমেজ জেনারেট করার জন্য ইংলিশে প্রম্পট দাও। আপনারা দেখতে পাবেন যে আমরা উপরে যে স্ক্রিপ্টটি দিয়েছিল চ্যাটজিপিটি সেটি অনুসারে 4টে সিকোয়েন্সে ইমেজ জেনারেট করার জন্য প্রম্পটগুলো দিয়ে দিয়েছে। আমরা এই প্রম্পট ব্যবহার করে ইমেজ তৈরি করব। ইমেজ জেনারেট করার জন্য চলে আসুন গুগলে। গুগলে আসার পরে লিখবেন FREEPIK, Freepik, এটি দেখে সার্চ করুন। সার্চ করার পরে দেখতে পাবেন ফ্রিপিকের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হচ্ছে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেটির উপর চাপ দিন। দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা যদি ডিটেলসে ভিডিও চান, এরকম একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখতে পারেন কীভাবে ইমেজ জেনারেট করতে হয় তা আমরা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এখান থেকে সাইন ইনে চাপ দিবেন। আপনারা গুগল দিয়ে সাইন ইন করে নেবেন। দেখুন সাইন ইন হয়ে গিয়েছে। তারপরে এখানে একটি অপশন পাবেন, দেখবেন AI image generator, এটির উপর চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। নিচে দেখতে পাবেন এখানে প্রম্পট দেওয়ার একটি বক্স রয়েছে, এখানে আপনারা প্রম্পট দিতে হবে। আমরা ChatGPT থেকে যে চারটি প্রম্পট জেনারেট করেছি সেগুলো এখানে একটি একটি করে পেস্ট করব এবং একটি একটি করে ইমেজ জেনারেট করব। আমাদের প্রথম যে প্রম্পটটি ছিল সেটিকে কপি করে এখানে পেস্ট করে দিব। দেখুন পেস্ট করেছি। পেস্ট করার পরে এখানে দেখতে পাবেন সাইজ, এই সাইজের ওপর চাপ দিব। তারপরে এখান থেকে আপনারা 9:16 এটিকে বেছে নেবেন। তারপরে এখানে জেনারেটের ওপর চাপ দিবেন। দেখুন কি সুন্দর ইমেজ জেনারেট হয়ে গিয়েছে। ইমেজগুলোকে ডাউনলোড করার জন্য ইমেজগুলোর উপর চাপ দিন। তারপর এখানে ডাউনলোড অপশন দেখতে পাবেন, এটার উপর চাপ দিন। আপনারা এভাবে করে চারটি ইমেজকে তৈরি করে নেবেন, সবগুলো একই পদ্ধতিতে করে নেবেন। আমরা মাত্র যে ইমেজটি জেনারেট করলাম, এখন সেই ইমেজ দিয়ে আমরা একটি ভিডিও তৈরি করব। আমরা ভিডিও তৈরি করার জন্য চলে আসব গুগলে। গুগলে আসার পর এখানে সার্চ করব PIXVERSE PIXverse AI টি দেখে সার্চ করব। সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট ওপেন হবে। এখানে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেটির উপর চাপ দিব। চাপ দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আমি এখানে ডিটেলসে দেখাচ্ছি না, এখানে আমরা তাড়াতাড়ি করে দেখাচ্ছি কিভাবে ছবি দিয়ে প্রফেশনাল ভিডিও তৈরি করতে হয়। এই নিয়ে আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও আছে, উপরে আই কার্ডে চাপ দিয়ে দেখতে পারেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও দেখে আসতে পারেন। তো চলুন আমরা এখান থেকে শিখি কীভাবে একটি ছবি দিয়ে ভিডিও তৈরি করতে হয়। এখানে দেখতে পাবেন লগ ইন বা আপনাদের এখানে সাইন আপ আসতে পারে। আমরা এখানে লগ ইনে চাপ দিব। জাস্ট এখানে গুগল দিয়ে লগ ইন করে নিব। এটি আপনারা সবাই পারেন আশা করি, বা আমার ওই ভিডিও আছে ওটি দেখতে পারেন, ওখানে ডিটেলসে আলোচনা করা আছে। লগ ইন করার পর দেখতে পাবেন এখানে আপনাকে কিছু পয়েন্ট দেওয়া হবে। এই পয়েন্টগুলো দিয়ে মূলত জেনারেট করতে হয়। আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, দেখতে পাবেন এখানে দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটির চাপ দেওয়ার পরে দেখতে পাবেন এখানে ইমেজ অর টেক্সট এটি লেখা আছে। আমরা যে ইমেজটি কেবল জেনারেট করলাম সেটিকে এখানে ইম্পোর্ট করতে হবে। তার জন্য এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এর উপর চাপ দিন, দিয়ে আপনার কাঙ্ক্ষিত ইমেজটি এখানে নিয়ে নিন। এটি আমাদের প্রথম ইমেজ। প্রথম ইমেজের জন্য আমরা ChatGPT থেকে যে প্রথম প্রম্পটটি পেয়েছিলাম সেই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েট লেখাটির উপর চাপ দিব। কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখুন এখানে ভিডিও তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে আপনি প্রত্যেকটি সিকোয়েন্সের ইমেজ এবং ভিডিওগুলো তৈরি করে নেবেন। আমি আপনাদের একটি করে দেখালাম। আপনি এইভাবে আপনার সিকোয়েন্স এবং প্রম্পট অনুযায়ী সবগুলো ইমেজ এবং ভিডিও জেনারেট করে নেবেন। ভিডিওটি ডাউনলোড করার জন্য দেখতে পাবেন নিচে যে ডাউনলোড অপশন রয়েছে সেটির উপর চাপ দিন। দেখুন ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে।
আমাদের এখন এই শর্ট ভিডিওটিকে এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা চলে আসবো ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পরে নিউ প্রজেক্টে চাপ দিব। তারপরে আমাদের যে ভিডিওগুলো আমরা জেনারেট করলাম সেগুলোকে একটি একটি করে সিলেক্ট করতে হবে। ভিডিওগুলো ইম্পোর্ট হয়ে যাওয়ার পরে আমাদের ভয়েস ওভার অ্যাড করতে হবে। আমি আমার ভয়েস ওভারটি রেডি করে রেখেছি। তার জন্য দেখতে পাবেন নিচে যে অডিও লেখা, এটির উপর চাপ দিব। তারপর সাউন্ড, এখান থেকে আপনি আপনাদের ভয়েসটি অ্যাড করে নেবেন। আপনি আপনার ভয়েস অনুসারে আপনার ফ্রেমগুলোকে ঠিক করে নেবেন এভাবে কমিয়ে বাড়িয়ে। এভাবে হয়ে গেলে আমরা এখানে এখন অ্যানিমেশন অ্যাড করব। অ্যানিমেশন অ্যাড করার জন্য এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এটির উপর চাপ দিব। আপনারা এখানে অনেক ধরনের অ্যানিমেশন দেখতে পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতন অ্যানিমেশনটি ব্যবহার করতে পারেন। আমরা এভাবে প্রত্যেকটি সিকোয়েন্সের মাঝে অ্যানিমেশন অ্যাড করে নিব। দেখুন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে।